আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাওয়ায় রান্না করার কারণে এতে থাকে বিশেষ একটা ধোঁয়াটে ঘ্রাণ ও ভিন্ন রকম স্বাদ, যা সাধারণ কারির চেয়ে আলাদা। আজ আমি আপনাদেরকে সেই তাওয়া চিকেন রান্না করে দেখাবো। এখানে আমি আটশো গ্রাম হাড়সহ মুরগির মাংস নিয়ে নিয়েছি। প্রথমে আমি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। একটা বাটিতে তিন টেবিল চামচ টক দই ও দুই টেবিল চামচ চিলি সস মিশিয়ে নেব। ভালোভাবে ফেটে মিশিয়ে নেব। কড়াইতে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। এই রান্নাটা আমি সরিষার তেলেই করব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি চারটা। পেঁয়াজটা একটু বাদামি করে আমি ভেজে নেব। এই রান্নায় গোটা মশলা ব্যবহার করব না। পেঁয়াজটা মোটামুটি একটু বাদামি হয়ে এসেছে, এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে মাংসটাও ভালো করে ভাজা ভাজা করব। মুরগিটা আমি এখানে চার পাঁচ মিনিটের মতো ভাজা ভাজা করে নেব। এই রান্নায় কোনো পানি ব্যবহার করব না। দুইটা কুচানো টমেটো দিয়ে দিলাম। চিলি সসের সাথে ফেটানো টক দইটা দিয়ে দিলাম। ভালোভাবে কষাতে থাকবো। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। ফিরে আসলাম পনেরো মিনিট পর। মাংসে বেশ পানি ছেড়েছে। এখন আমি কিছু মোটা করে কাটা পেঁয়াজ এবং আস্ত রসুনের কোয়া দিয়ে দিলাম। এক চা চামচ গরম মশলার গুঁড়া, লাল কাঁচামরিচ কেটে রাখা কয়েক টুকরা দিয়ে দিলাম। ভালো করে ভাজা ভাজা করতে থাকবো। খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। তাওয়া চিকেনের এটাই বৈশিষ্ট্য।
উপর থেকে কিছু কুচানো ধনে পাতা ছড়িয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের জন্য একদম লো আঁচে রেখে অফ করে দেবো চুলাটা। হয়ে গেল আমার মজাদার তাওয়া চিকেন রান্না। গরম গরম ভাত, পোলাও, নান পরোটার সাথে খেলে মুখে লেগে থাকবে আশা করি। অবশ্যই বাসায় ট্রাই করে খেয়ে দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।